শিরোনাম: সাদা কোটের আড়ালে মানবতা। গ্রামের এক কোণে ছোট্ট একটি স্বাস্থ্যকেন্দ্র। সেখানে নতুন করে যোগ দিয়েছেন ডাক্তার আরিফ। শহর থেকে সদ্য পাশ করে আসা এই তরুণ ডাক্তারের চোখে ছিল আত্মবিশ্বাস, কিন্তু হৃদয়ে ছিল মানুষের জন্য গভীর মমতা। একদিন সকালে বৃদ্ধ কৃষক রহিম চাচা অসুস্থ হয়ে স্বাস্থ্যকেন্দ্রে এলেন। শরীর দুর্বল, চোখে ভয়। আগের ডাক্তারদের কাছে গিয়ে তিনি শুধু প্রেসক্রিপশন পেয়েছেন, কিন্তু কথা শোনার মানুষ পাননি। ডাক্তার আরিফ তাকে বসতে দিয়ে বললেন, চাচা, আগে বলুন আপনি কেমন আছেন? এই একটি প্রশ্নেই রহিম চাচার চোখ ভিজে উঠল। তিনি রোগের কথা বললেন, সঙ্গে জীবনের কষ্ট। ডাক্তার আরিফ মন দিয়ে সব শুনলেন। পরীক্ষা করলেন যত্ন করে, ওষুধ লিখলেন প্রয়োজন অনুযায়ী, আর বললেন, ওষুধের পাশাপাশি নিয়মিত বিশ্রাম নেবেন। আর কোনো চিন্তা হলে আমাকে বলবেন গে। রহিম চাচা হাসলেন। তার মনে হল অর্ধেক রোগ এমনিতেই সেরে গেছে। দিনের পর দিন চিকিৎসা চল। রহিম চাচা সুস্থ হয়ে উঠলেন। কিন্তু তিনি শুধু শরীরেই সুস্থ হননি, মনের ভরসাও ফিরে পেয়েছেন। গ্রামে ফিরে গিয়ে সবাইকে বললেন, ডাক্তার শুধু ওষুধ দেন না, ডাক্তার মানুষ হলে রোগ এমনিতেই কমে যায়। উ ডাক্তার আরিফ বুঝেছিলেন, রোগী ও ডাক্তারের সম্পর্ক শুধু চিকিৎসার নয়, এটি বিশ্বাস, সহানুভূতি আর মানবতার বন্ধন। চাও তো আমি এটাকে আরও ছোট, পরীক্ষার খাতার উপযোগী অথবা শিশুদের জন্য সহজ ভাষায়ও লিখে দিতে পারি। সাদা কোটের ভেতরের মানুষটি। গ্রামের ছোট হাসপাতালটিতে সেদিন ভোর থেকেই ভিড়। বয়স্ক আব্দুল করিম বুকের ব্যথা নিয়ে কাঁপতে কাঁপতে লাইনে দাঁড়িয়েছিলেন। গরিব মানুষ, শহরের বড় হাসপাতালে যাওয়ার সামর্থ্য নেই। মনে মনে ভয়, ডাক্তার যদি রুট ব্যবহার করেন? তার পালা এলে তিনি ধীরে ধীরে কক্ষে ঢুকলেন। টেবিলের উপাশে বসে থাকা ডাক্তার সাহেব মাথা তুলে মৃদু হেসে বললেন, চাচা, কেমন লাগছে আপনার? বসুন, তাড়া নেই গু। এই একটি বাক্যেই করিমের বুকের ভেতরের অজানা ভয়টা যেন একটু হালকা হয়ে গেল। ডাক্তার ধৈর্য নিয়ে তার কথা শুনলেন, ব্যথা কবে শুরু হয়েছে, কোথায় বেশি লাগে, রাতে ঘুম হয় কিনা। করিম কথা বলতে গিয়ে বারবার থেমে যাচ্ছিলেন, শব্দ খুঁজে পাচ্ছিলেন না। ডাক্তার একবারও বিরক্ত হলেন না, বরং বললেন, ধীরে বলুন, আপনার কথা আমার জানা খুব দরকার। উ পরীক্ষা শেষে ডাক্তার নরম গলায় বোঝালেন রোগটা কি, কি ওষুধ খেতে হবে, আর কেন নিয়ম মেনে খাওয়া জরুরি। করিমের চোখে তখনও দুশ্চিন্তা। সেটা বুঝে ডাক্তার বললেন, ভয় পাবেন না চাচা, ঠিক সময় এসেছেন, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবেন গু। ওষুধ লেখার পর ডাক্তার নিজের পকেট থেকে হাসপাতালের সামাজিক তহবিলের একটি ফর্ম বের করে দিলেন।
ওষুধ কিনতে কষ্ট হলে এটা দেখাবেন। আমরা আছি। উ হাসপাতাল থেকে বেরিয়ে আসার সময় করিম অনুভব করলেন, শুধু ওষুধ নয়, ডাক্তারের ব্যবহার, সহানুভূতি আর আশ্বাসই যেন তার অর্ধেক রোগ ভালো করে দিয়েছে। সেদিন গ্রামের মানুষ বলাবলি করল, ডাক্তার শুধু রোগ সারায় না, মানুষকেও আগলে রাখে। গিউ আপনি চাইলে গল্পটা ছোট, আরও আবেগঘন বা শিশুদের উপযোগী করেও লিখে দিতে পারি।